জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স। তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ। ক্ষতিগ্রস্ত 100 পরিবারকে বাড়ি বানিয়ে দেবে কংগ্রেস, ওয়ান ইয়ারের প্রাক্তন সাংসদ রাহুলের ঘোষণা। মুখ্যমন্ত্রী মমতার নির্দেশে সন্দেশখালীতে মন্ত্রী সুজিত। মেয়র ফিরহাদ হাকিমের টক টু মেয়র কর্মসূচি কলকাতা পৌরসভায়। রেশন দুর্নীতি কাণ্ডে আনিসুর আলিফের জেরা করে কি পেল ইডি? ভূমিধসের পূর্বাভাস দেওয়া হয়েছিল ওয়ান ইয়ারে, শাহ বনাম বিজয়ন দ্বন্দ্বে এবার মুখ খুলল জিএসআই। উত্তর দক্ষিণে প্রকৃতির রোষ হিমাচল, উত্তরাখণ্ডের ধস পরিস্থিতি জুটছে কেরালা। নির্বাচনীয় বন্ডের দুর্নীতির খোঁজে তদন্ত নয়, সেট গঠনের আবেদন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। মেঘভাঙা বৃষ্টি আর ধসে বিপর্যস্ত হিমাচলে মৃত্যু বেড়ে 33, নিখোঁজ 50 জন, তার মধ্যে ভূমিকম্পে বাড়ল আতঙ্ক। ওয়ান ইয়ার নিয়ে রিপোর্ট প্রকাশ করতে নিষেধ, বিতর্কের মার্জের নির্দেশিকা তুলে নিল কেরল সরকার। ইউটিউবারের প্রশিক্ষণের নামে আর্থিক প্রতারণা, কোচবিহারে গ্রেপ্তার 2 জন। সাংসদের দাবি তুলে বাংলার শহর ঘিরতে চাইছে তৃণমূল, বিমা, ঔষধ, মেট্রো সব ছুঁয়ে যাওয়ার চেষ্টায় সাংসদেরা। বিধানসভায় কেন্দ্রীয় বাহিনীকে প্রবেশ করতে দেওয়া হোক, হাইকোর্টের দ্বারস্থ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রতিশোধ নিতে বিচারককে হয়রানি, জম্মু ও কাশ্মীর হাইকোর্টের নিশানায় আইএএস আধিকারিক। খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয়র সংস্থায় 10 লক্ষ টাকা দিতেন আনিসুর এবং আলিফ, কোর্টে দাবি ইডির। বাংলাদেশের সন্দেহের চাকরি থেকে বঞ্চিত নয়, যুবককে 28 দিনের মধ্যে নিয়োগের নির্দেশ কলকাতা হাইকোর্টে। বিএসএফ এর প্রধান এবং উপপ্রধানকে সরিয়ে দিল শাহের মন্ত্রক, বারবার জঙ্গি অনুপ্রবেশের শাস্তি। দিল্লিতে আবারও ভেঙে পড়ল বাড়ি, ধ্বংসস্তূপের নিচে অনেকেই আটকে থাকার আশঙ্কা, চলছে উদ্ধার কাজ। আনিসুর এবং আলিফের থেকে 1.64 কোটি টাকা নেন বালু, এত লেনদেন কেন, কিসের টাকা, খতিয়ে দেখছে ইডি। বালুর মদতে ভুয়ো চাষিদের নামে তালিকা তৈরি করে 45 কোটি টাকা আত্মসাৎ আনিসুরদের, দাবি ইডি। দিনভর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ সন্দেশখালী যাবেন রাজ্যের মন্ত্রী সুজিত বসু। প্রশাসনের স্থানীয় আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন তিনি। গত কয়েক মাস ধরেই সন্দেশখালীতে উন্নয়নের কাজ বন্ধ রয়েছে বলে অভিযোগ। সেখানকার মানুষের সুবিধার কথা মাথায় রেখে সুজিতকে সেখানে যাওয়ার নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুজিতের বৈঠকে থাকতে বলা হয়েছে সন্দেশখালী বিধায়ক সুকুমার মাহাতোকে। এছাড়াও সন্দেশখালীতে তৃণমূলের বেশ কিছু সাংগঠনিক পদ ফাঁকা রয়েছে, সেই সব পদে কাদের বসানো যায় সেই বিষয়ে বিধায়ক সুকুমারকে নাম প্রস্তাব করার দায়িত্ব দিয়েছে দল। আজ সেই নাম সুজিতের কাছে জমা দেবেন বিধায়ক। সুজিত সেই তালিকা পৌঁছে দেবে মুখ্যমন্ত্রীর কাছে। তালিকায় মমতা অনুমোদন দিলে সাংগঠনিক পদাধিকারীদের নাম ঘোষণা করবে তৃণমূল।
আজ কলকাতা পৌরসভায় রয়েছে টক টু মেয়র কর্মসূচি। এই কর্মসূচির অংশ নেবেন মেয়র ফিরহাদ হাকিম। তিনি কলকাতাবাসীর সঙ্গে কথা বলে তাদের সমস্যার কথা জানতে চাইবেন, সমাধানের পথও বলবেন। প্রায় 14 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর রেশন দুর্নীতি কাণ্ডে গত বৃহস্পতিবার রাতে গ্রেপ্তার করা হয় আনিসুর এবং আলিফকে। এই কাণ্ডে আগে গ্রেপ্তার হয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক এবং তার ঘনিষ্ঠ ব্যবসায়ী। আনিসুর এবং আলিফকে গত শুক্রবার আদালতে হাজির করানো হয়। তাদের তরফে জামিনের আবেদন করা হয়েছিল। ইডি আদালতে দাবি করেছে, জ্যোতিপ্রিয়ের চিঠি পাওয়ার পর এই রেশন দুর্নীতি কাণ্ডে বিভিন্ন বিষয় প্রকাশ্যে আসছে। আজ নজর থাকবে সেই তদন্তের গতি প্রকৃতির দিকে। বর্ষার ঘাটতি রয়েছে, কিন্তু দেশের কোথাও কোথাও প্রবল বৃষ্টির প্রাণঘাতী পরিস্থিতি তৈরি হয়েছে। তা সে উত্তর ভারতের উত্তরাখণ্ড বা হিমাচল হোক অথবা দক্ষিণ ভারতের কেরল, পরিস্থিতি প্রায় একই। মেঘভাঙা বৃষ্টি আর ধসে বিপর্যস্ত হিমাচল। গতকাল সকালে সেখানে ভূমিকম্প হয়েছে। অসমর্থিত সূত্রের খবর, রাজ্যের ধস এবং বৃষ্টির জেরে ইতিমধ্যে 33 জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ অত্যন্ত 50 জন। যদিও রাজ্য প্রশাসনের হিসাব বলছে 13 জনের মৃত্যু হয়েছে। সিমলা, মান্ডি এবং কুলুতে মৃত্যু হয়েছে 7 জনের। উত্তরাখণ্ড মেঘভাঙা বৃষ্টি ও ধসের জেরে কেদারনাথের যাত্রার আপাতত স্থগিত রাখা হয়েছে। আটকে পড়া 700 পুণ্যার্থীকে উদ্ধার করা হয়েছে। অন্যদিকে শুক্রবার কেরালার ওয়ানাড়ে ধস বিধ্বস্ত এলাকায় ত্রাণ ও উদ্ধার কাজ চলছে। বিরোধী দলনেতা রাহুল গান্ধী সেখানকার ত্রাণ শিবিরে যান। উত্তর ও দক্ষিণের এই পরিস্থিতির দিকে নজর থাকবে। কেরালের ওয়ানাড়ে ভূমিধসে ক্ষতিগ্রস্ত 100-র বেশি পরিবারকে নতুন বাড়ি বানিয়ে দেবে কংগ্রেস। শুক্রবার এই ঘোষণা করেছেন লোকসভার বিরোধী দলনেতা তথা ওয়ানাড়ের প্রাক্তন সাংসদ রাহুল গান্ধী। তিনি বলেন, কেরল কখনো এত বড় বিপর্যয় দেখেনি। তিনটি বড় ভূমিধসের ঘটনায় 275 জনেরও বেশি মানুষ মারা গিয়েছে। বহু মানুষ গৃহছাড়া হয়েছেন। ভূমিধসের কারণে সহায় স্বাবলম্বীহীন হয়ে পড়ায় পরিবারগুলির সঙ্গে দেখা করলেন শুক্রবার ত্রাণ শিবিরে যান রাহুল। সঙ্গে ছিলেন তার বোন তথা উপনির্বাচনে ঘোষিত কংগ্রেস প্রার্থী প্রিয়াঙ্কা। রাহুল বলেন, গত বৃহস্পতিবার থেকে ধারাবাহিকভাবে আমরা ভূমিধসের ক্ষতিগ্রস্ত এলাকাগুলিতে গিয়েছি। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশাপাশি স্থানীয় প্রশাসন এবং পঞ্চায়েতের প্রতিনিধির সঙ্গে কথা বলেছি। 100-র বেশি ক্ষতিগ্রস্ত পরিবারের বাসস্থান পুনর্নির্মাণের দায়িত্ব কংগ্রেস নেবে। গত 30শে জুলাই মঙ্গলবার ভারী বৃষ্টির জেরে ধসে পড়েছিল ওয়ানাড়, যার জেরে চুয়ারমালা, মুন্ডাক্কাই, আট্টামালা, নলপুজার মতো গ্রামগুলি প্রবল ক্ষতিগ্রস্ত হয়েছে। বৃহস্পতিবার ওয়ানাড়ে পৌঁছে বৃষ্টির মধ্যে ভূমিধসে বিপর্যস্ত এলাকাগুলিতে গিয়েছেন রাহুল, প্রিয়াঙ্কা। গত শুক্রবার রাহুল জানান, ভূমিধসে ক্ষতিগ্রস্ত ত্রাণ এবং পুনর্বাসনের বিষয়টি তিনি দিল্লিতেও উপস্থাপন করবেন। একের পর এক প্রাকৃতিক রোষের আছড়ে পড়ছে হিমাচল প্রদেশ। মেঘভাঙা বৃষ্টি আর ধসে যখন বিপর্যস্ত হিমালয় অঞ্চলে এই রাজ্য। গতকাল শুক্রবার সকাল থেকে ভূমিকম্পের খবর পাওয়া গিয়েছে। রাজ্য প্রশাসন সূত্রে জানানো হয়েছে, রাজ্যে লাহুল স্পিত কম্পন অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে সেই কম্পনের মাত্রা ছিল 3.2। যদিও এই কম্পনের জেরে কোনো হতাহত ঘটনা ঘটেনি, কিন্তু বৃষ্টি আর ধসে যখন নাজেহাল এই রাজ্য, তার মধ্যে ভূমিকম্পের ঘটনা আতঙ্ক বাড়িয়েছে। জল্পনা শুরু হয়ে গিয়েছে নতুন কোনো প্রাকৃতিক দুর্যোগ নেমে আসবে কিনা। গত কয়েকদিন ধরে হিমাচলের বিভিন্ন জেলায় বৃষ্টি হচ্ছে। বুধবার বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। সিমলা, মান্ডি এবং কুলুতে মেঘভাঙা বৃষ্টির ফলে পরিস্থিতি আরও খারাপ হয়।
অসমর্থিত সূত্রের খবর, রাজ্য ধস এবং বৃষ্টির জেরে ইতিমধ্যে 33 জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ 50 জন। যদিও রাজ্য প্রশাসনের হিসাব বলছে 13 জনের মৃত্যু হয়েছে। সিমলা, মান্ডি এবং কুলিতে 7 জনের মৃত্যু হয়েছে। সিমলার কাছের রামপুরে মেঘভাঙা বৃষ্টির জেরে হড়পা বানের সৃষ্টি হয়, তার জেরেই বহু ঘরবাড়ি ভেসে যায় এবং জলস্তর বেড়ে যাওয়ার 2 জনের মৃত্যু হয়, নিখোঁজ হয় 36 জন। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্টের মধ্যে জানাতে পারেন। Thank you friends, thank you for.